পটল আলুর তরকারি হবে, তার জন্য তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে নেওয়া হবে। পটলগুলো ভেজে নেওয়া হচ্ছে। পরিমাণ মতন নুন দিলাম আর পরিমাণ মতন একটু হলুদ দিলাম। ভালো করে এবার মিশিয়ে নেব। হালকা করে পটলটা ভেজে তুলে রাখবো।
আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আলুটার ভেতরে। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দেবো। এর মধ্যে এক চামচ হচ্ছে আদা বাটা, এক চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো দু চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার ভালোভাবে এটাকে আমি এখন কষাবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটলের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে দেবো।